এটা আলোটা অনেক হেভি, অনেক মারাত্মক। এটা আপনি হাতের ইশারায় অন অফ করতে পারেন অথবা সুইচের সাহায্যে অন অফ করতে পারেন। যতগুলা হেডলাইট আপনাদের সামনে বিস্তারিত বলেছি, কোনোটা হেডলাইটের মধ্যে জুমিং সিস্টেম নাই, শুধুমাত্র এই হেডলাইটের মধ্যে জুমিং সিস্টেম আছে, ফেক নোট চেক করার ব্যবস্থা আছে। আমাদের এখানে দেখতে পাচ্ছেন বারো ধরনের হেডলাইট, যে হেডলাইট গুলো সম্পর্কে এখন আমরা আপনাদেরকে বেসিক একটা ধারণা দিব এবং দাম সম্পর্কে একটু ধারণা দিব। যারা আরো বেশি তথ্য জানতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টটার কোয়ালিটি সম্পর্কে ধারণা নিয়ে নিতে পারেন। তবে বন্ধুরা, আমি সর্বপ্রথম যে প্রোডাক্টটা সম্পর্কে আপনাদেরকে কথা বলবো এটা হচ্ছে এসডি কোম্পানির বাহান্ন সতেরো মডেলের একটা হেডলাইট, যে হেডলাইটটাতে ব্যাটারি হচ্ছে চার হাজার মিলিঅ্যাম্পিয়ারের, ডিউরেশন টাইম হচ্ছে চব্বিশ ঘন্টা। আর প্রোডাক্টটা যদি আমরা দাম হিসেবে বলি এটা ছয়শো টাকা দাম। আর যারা এটার মধ্যে সেম প্রোডাক্টের মধ্যে বাহান্ন ষোলো প্রোডাক্ট নিতে চান, এটা ব্যাটারি হচ্ছে দুই হাজার মিলিঅ্যাম্পিয়ারের, এটা ডিউরেশন টাইম হচ্ছে বারো ঘন্টা। এই প্রোডাক্টটার দাম হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা অনলি, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। এখন যে প্রোডাক্টটা সম্পর্কে বলবো এটা ডিপি ব্র্যান্ডের ডিউরেশন পাওয়ারের একটা হেডলাইট, যে হেডলাইটটা বাজারে একটা ভাইরাল। এটার ওয়াটটা হচ্ছে পঞ্চাশ ওয়াট বাল্বের কারণে এটার আলোটা অনেক হেভি। এটা যারা নেবেন তাদের জন্য চারশো পঞ্চাশ টাকা দিয়ে ইনশাআল্লাহ আমরা দিতে পারবো। এখন যারা আরেকটা ডুয়েল লাইটওয়ালা দুই চোখওয়ালা হেডলাইট নিতে চান তাদের জন্য এই হেডলাইটটা নিয়ে আসলাম। এই প্রোডাক্টটার দাম সাড়ে পাঁচশো টাকা। আর ওয়াইজি ব্র্যান্ডের যারা একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট নেবেন বাহান্ন শূন্য তিন এই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আর যারা একটু কম বাজেটের মধ্যে কম দামের মধ্যে একটু কিউট প্রোডাক্ট নিতে চান তাদেরকে বলবো জয়কালী বাহান্ন উনিশটা নিতে। এই প্রোডাক্টটার দাম তিনশো টাকা। যারা বাহান্ন বিশ Sensor system L E D headlight নিতে চান এই প্রোডাক্টটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা অনলি, জয়কালের মধ্যে বাহান্ন সতেরো। আর একটা লাইট আছে যেটার আলোর ক্যাপাসিটিটা অনেক বেশি, এটার কোপটা অনেক বড়, যার কারণে এটা আলোটা অনেক দূরত্ব কভার করে। এটা ব্যাটারিটা খুব ইজি ভাবে ওপেন ক্লোজ করতে পারেন। এটা ওয়াইজি বাহান্ন সতেরো মডেল, এই প্রোডাক্টটার দাম ছয়শো টাকা অনলি, অনলি ছয়শো টাকা দিয়ে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আর যারা আরেকটু হেভি উন্নত মানের কোয়ালিটি প্রোডাক্ট খোঁজেন তাদের জন্য নিয়ে আসলাম পাঁচ লাইটের সেন্সর সিস্টেম বাল্ব। এটাতে টাইপ সি চার্জিং পোর্ট ব্যবহার করা হয়েছে। এটা আপনি উপরে নিচে ইউজ করতে পারেন। এটা আলোটা অনেক হেভি, অনেক মারাত্মক। এটা আপনি হাতের ইশারায় অন অফ করতে পারেন অথবা সুইচের সাহায্যে অন অফ করতে পারেন। এই যে দেখেন, এটাতে আবার নিচে এলইডি রেড লাইটও আছে, সিগন্যাল সিস্টেম। এই লাইটটার দাম হচ্ছে নশো পঞ্চাশ টাকা অনলি, অনলি নশো পঞ্চাশ টাকা দিয়ে এই প্রোডাক্টটা সংগ্রহ করতে পারেন। আরেকটা যেটা ভাইরাল প্রোডাক্ট, যেটার কথা আমাদের আজকের ভিডিওটাতে বিশেষ আকর্ষণ দেখতে পারবেন, এই প্রোডাক্টটা হচ্ছে এটা। এটা অনেক লম্বা করা যায়। যতগুলা হেডলাইট আপনাদের সামনে বিস্তারিত বলেছি, কোনোটা হেডলাইটের মধ্যে জুমিং সিস্টেম নাই, শুধুমাত্র এই হেডলাইটের মধ্যে জুমিং সিস্টেম আছে, ফেক নোট চেক করার ব্যবস্থা আছে। এটার ব্যাটারিটা ডুয়েল, এটা ব্যাটারিটা আপনি নিজে নিজে খুলে এক্সচেঞ্জ করে নিতে পারেন। আর হচ্ছে আপনার যদি লং টাইম দীর্ঘক্ষণ ব্যবহার করতে হয় সেক্ষেত্রে আপনারা এটা আরেক সেট ব্যাটারি সংগ্রহ করার রাখে দীর্ঘক্ষণ ব্যবহার করতে পারেন।
এটা হচ্ছে ওয়াটারপ্রুফ প্রোডাক্ট, এটা অনেক বড় ছোট করা যায়। এই আলোটা আলোটা একদম চিকন হয়ে একদম লক্ষ্য বস্তু ভেদ করে আপনার আলোটা চলে যাবে। এটার আলোটা যদি আপনি এক জায়গায় ছড়াতে চান সেক্ষেত্রে জুমিং করে পুরো এলাকাটা আপনি আলোকিত করে রাখতে পারেন। আর এটা আপনার মতো করে আপনি সাইজ করতে পারেন। আলোটা একটু কমাতে চাইলে কমাতে পারবেন। একটু সিগন্যাল সিস্টেমে রাতের বেলা কাউকে ডাকতে হচ্ছে, সিগন্যালের সাহায্যে আপনি ডাকতে পারেন। এই যে এটা হচ্ছে ফেক নোট, এটা ইউভি লাইট ইউজ করার কারণে আপনি যখন একটা নোট এখানে ধরবেন তখন আসল নোট নাকি ফেক নোট তখন আপনি বিস্তারিত বুঝে নিতে পারবেন। এই লাইটটা আপনাকে বুঝাই দিবে কোনটা আসল কোনটা নকল। এখন এই লাইটটার সম্পর্কে যদি বলি, এই লাইটটার দাম হচ্ছে মাত্র তেরোশো টাকা দিয়ে। তেরোশো টাকা দিয়ে আপনি অনেক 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 সুবিধা এই লাইটটার মধ্যে পেয়ে যাচ্ছেন বন্ধুরা। ইনশাআল্লাহ আজকে এই পর্যন্ত, পরবর্তী আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।